আসসালামু আলাইকুম। IPS 9.5 circuit damage, এটি পরিবর্তন করব কিভাবে, এই সার্কিটটি কিভাবে পরিবর্তন করব আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। সমস্ত ভিডিও জুড়ে আছি আমি engineer Mohammad Tarikul Islam Tushar. Welcome to RMT engineering BD. আপনাদের ইঞ্জিনিয়ারিং বিডি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এরকম সার্কিট কিনতে চান আমাদের কাছ থেকে পাইকারি দরে কিনতে পারবেন। 9.5 সার্কিটের প্রাইস হচ্ছে 1800 টাকা। এটি হচ্ছে বর্তমান প্রাইস। এরপর প্রাইস কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। প্রথমত দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারির নেগেটিভ টার্মিনালটি খুলে ফেলছি। সার্কিটের সকল তারগুলো আমরা সতর্কতার সাথে খুলে ফেলব। দেখতে পাচ্ছেন 9.5 সার্কিটটি আমরা খুলে ফেলেছি অলরেডি। এখন এটিকে আমরা পরিবর্তন করব। চাইলে আমরা এইরকম 9.5 সার্কিটই লাগাতে পারি, তবে আপনাদের আমি আজকে আপডেট 9.5-এর আপডেট একটি সার্কিট লাগিয়ে দেখাবো। সব কিছুই আমাদের ঠিক থাকবে, শুধুমাত্র দেখতে পাচ্ছেন সেই রকম নতুন একটি সার্কিট 9.5 সার্কিট। এই সার্কিটটি চাইলে আমরা লাগাতে পারি ঠিক একই রকমভাবে। আপনারা চাইলে এই সার্কিটটি কিনেই আপনারা রিপ্লেস করতে পারেন দেখে দেখে। কিন্তু অপরদিকে দেখতে পাচ্ছেন যে একটি 9.5 আপডেট ভার্সনের একটি সার্কিট, এই সার্কিটটি ইউপিএস মোডে কাজ করে। এই সার্কিটটি একই, শুধুমাত্র একটু ডিফারেন্স। আমরা এই সার্কিটটি কিভাবে তৈরি করা হয়, বাকি মসফেটগুলো কিভাবে লাগাবো সেটার পদ্ধতিগুলো আপনাদের দেখিয়ে দেব। চাইলে আপনারা এরকম একটি কমপ্লিট সার্কিট, সব কিছু কমপ্লিট সার্কিট আপনারা কিনতে পারবেন। তবে আমি একটু দেখিয়ে দেই যে আমরা এই সার্কিটটি কিভাবে মসফেটগুলো লাগাবো এবং অন্যান্য রিলে সহ সব কিছু লাগিয়ে দেব। প্রথমত হেডসিংয়ের সাথে আমরা দাগ কেটে নিচ্ছি যাতে করে সেখানে ছিদ্র করতে পারি। এরপর একটা নাম্বার দিয়ে দিলাম। এরপর অপর পাশে ঠিক সেরকমভাবেই আমি হেডসিং মাপ দিয়ে নিব এবং দাগ কেটে নিব। আজকের যদিও বা টপিকটি ছিল শুধুমাত্র একটি সার্কিট কিভাবে রিপ্লেস করা যায়। প্রথমত বন্ধুরা, আপনারা যদি এই সার্কিটের এই অংশগুলো দেখেন তাহলে অনেকাংশে আপনাদের অনেক উপকারে আসবে।
দয়া করে স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করুন। অনেকাংশে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আইপিএস বানানোর চিন্তাভাবনা করছেন তাহাদের জন্য এই কাজটি, অথবা তারা যারা সার্কিট তৈরি করতে চান তারা এই কাজটি সহজেই শিখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কোন পদ্ধতির মাধ্যমে দাগ কাটলে সহজে মসফেটগুলো বসানো যায় এবং সোজাভাবে সোজা করে বসানো সম্ভব হয়। এই পদ্ধতিগুলো অবশ্যই অবশ্যই ফলো করুন এবং আপনারা কাজটি সহজে করতে। এখন আমরা নাট লাগিয়ে নিব এবং মসফেটগুলো লাগাবো। আরও একটা কথা জানিয়ে দেই, সাধারণত এই সার্কিটে 6টি মসফেট লাগানো থাকবে এবং সাথে একটি ডিসপ্লে লাগানো থাকবে। আমরা ডিসপ্লেটাও দেখাবো কিভাবে লাগাই। তার আগে আপনাদের নতুন সার্কিট কিনে নিয়ে আসার আগে খেয়াল রাখতে হবে, যখন এরকম থাকবে সেক্ষেত্রে এগুলো সুন্দরভাবে আং করে রাং অর্থাৎ সোল্ডারিং লিড দিয়ে ঝালাই করে নিতে হবে। পুরুত্বটা একটু বাড়িয়ে দিবেন যাতে করে লোড সহজে নিতে পারে, কারণ এখানে যে পাত দেওয়া হয়েছে সেই পাতটি অনেক হালকা, এর মধ্যে যখন লোড যাবে তখন কেট নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে সোল্ডারিং লিড ব্যবহার করে আপনারা এটিকে মোটা করে নেবেন। দেখতে পাচ্ছেন কমপ্লিটলি এইরকম একটি সার্কিট আপনারা পাবেন। এই সার্কিটের মাঝে 6টি মসফেট লাগানো আছে, কিন্তু আমরা এখানে 12টি মসফেট লাগাবো। তথাপি আমাদের মসফেট লাগানো শেষ। এখন এই সাইডে আমরা তার ব্যবহার করে এটাকে আরও মোটা করে দেব। তার ব্যবহার করে সোল্ডারিং লিড দিয়ে এটাকে মোটা করে দেব। এখানে একটি কয়েল ব্যবহার করতে হবে, যেটা শান কয়েল নামে পরিচিত। এই কয়েলটি আপনাদের কিনে নিতে হবে, এটি সার্কিটের সাথে থাকে না। দেখতে পাচ্ছেন এই কয়েলটি আমরা লাগিয়ে নিব। প্রথমত এর ইনসুলেশনটা তুলে নেবেন, নেওয়ার পর এভাবে লাগিয়ে দিবেন। এরপর এটাকে ঝালাই করে নিব। এরপর ব্যাটারির যে নেগেটিভ প্রান্তটা ছিল সেই নেগেটিভ প্রান্তটা এখানে আমরা লাগিয়ে নেব।
আমাদের নেগেটিভ প্রান্তটি লাগানো শেষ। এখন দেখতে পাচ্ছেন যে এখানে তার দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের মধ্যে একটি চার্জিং, এটি হচ্ছে নিউট্রাল অর্থাৎ কমন, এটা হচ্ছে কমন। এরপর মাঝখানেরটা হচ্ছে চার্জিং, এটা কমন, মাঝখানেরটা চার্জিং, এটা হচ্ছে 280 ভোল্ট অর্থাৎ 260 ভোল্ট। আপনাদের সার্কিটে লেখা থাকবে 280, তো সেক্ষেত্রে ওটা 260। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটি তার, এই তার কয়েকটি সঠিকভাবে আপনাদের লাগাতে হবে। যদি আপনাদের মনে না থাকে তাহলে আগের সার্কিটে একটি ছবি তুলে রাখবেন, ঠিক অনুরূপভাবেই এখানে লাগিয়ে নেবেন। একটি চার্জিং, একটি এসি ইন, অপরটি আউটপুট। এরপর আপনারা একটি কমন তার লাগিয়ে নেবেন এবং এটা আমি আপনাদের আরও ভালোভাবে একটু বুঝিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী এখানে যে 260, এই যে 260টা আমরা লাগিয়ে নিয়েছি এবং এই তার দিয়ে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে 1 2 3 4 করে বলে দেওয়া আছে। একটা দিয়ে এসি ইন হয়েছে, একটা কমন, একটা চার্জিং, একটি 260 ভোল্ট। এখন ডিসপ্লে তারটা আমরা লাগিয়ে নিলাম। এরপর ট্রান্সফরমার এই যে মাঝখানে যে তারটি দেখতে পাচ্ছেন এটি 12 ভোল্ট। এই তারটি অনুরূপভাবে আগের সার্কিটের মতো এই ডায়োডের সামনে লাগিয়ে দিতে হবে। এটি সুইচের কানেকশন লাগানো হচ্ছে। এরপর ব্যাটারির অর্থাৎ ট্রান্সফরমারের টার্মিনালগুলো আমরা এখন লাগিয়ে নেব। ট্রান্সফরমারের টার্মিনালগুলো এখন লাগানো হলো এবং সেগুলো ভালোভাবে টাইট দিতে হবে। যদি লুজ থাকে তাহলে মসফেট পুড়ে যেতে পারে। এখন আমি ব্যাটারিতে কানেকশন দিচ্ছি। তার আগে খেয়াল রাখবেন ব্যাটারির পজিটিভ প্রান্তে একটি চিকন তার দিয়ে ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দেখবেন, যাতে করে কোনো ফল্ট থাকে তাহলে সেটা কেটে গিয়ে আমাদের সার্কিটকে রক্ষা করবে।
এটাকে লাগিয়ে নিলাম। এরপর আমি এখন ইউপিএসটাকে অর্থাৎ আইপিএসটাকে অন করে দেব। এখন দেখতে পাচ্ছেন আমার আইপিএসটি অন হয়ে গেছে। এরপর এখানে যে কাজটি করতে হবে আপনাদের, এই কাজটি আমার আরেকটি ভিডিও থেকে দেখে নেবেন। সেটি হচ্ছে এসি ভোল্টেজ, চার্জিং ভোল্টেজ এবং চার্জিং এম্পিয়ার এবং আউটপুট ভোল্টেজ এবং ব্যাটারি ভোল্টেজ সবগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। এগুলো যদি অ্যাডজাস্ট না করেন তাহলে কিন্তু হবে না। এখন আউটপুট এগুলো অ্যাডজাস্ট করার পর আউটপুটগুলো আমরা এখন দেখে নেব। প্রথমত এটা সিরিজে লাগিয়ে নিলাম যাতে করে কোনো ত্রুটি থাকলে বুঝতে পারবো। এখন অন করে নিলাম চার্জিং আসতেছে কিনা দেখার জন্য।